Bangladeshi fans.
আমাকে যারা বলে যে ভাই আপনি ক্রিকেট ছেড়ে ফুটবল এলেন কিনা, আমি বলবো ভাই মানে আমার ব্লাডের ভিতরে রক্তের ভিতরে ক্রিকেট মিশে গেছে, কখনোই ক্রিকেট ছাড়তে পারবো না কখনো।
আমার লাইফের কষ্টগুলোকে ভাগ করলে অর্ধেকেরও বেশি কষ্ট আমি পেয়েছি শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে। মাঝে মাঝে রাগ করে ভাবি যে আর খেলাই দেখবো না, এরপরও কেন জানি বাংলাদেশের খেলা হলে যখনই টেলিভিশনে বেজে ওঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন কেন জানি আর নিজেকে ধরে রাখতে পারি না।
বাংলাদেশের খেলা চলতেছে, খেলা দেখবো না? পরীক্ষা থাকুক, ঝড় থাকুক, তুফান থাকুক, বাংলাদেশের খেলা মিস করা যাবে না।
দলটা তো দিন শেষে আমাদেরই, সেটা যদি 10-এ 10 নাম্বার দলও হয়, কোন দল সাপোর্ট করবেন? নাম একটাই, বাংলাদেশ। কেউ ভালো খেলুক খারাপ খেলুক, আমাদের খেলোয়াড়, আমাদেরই দল। আমরা সব সময় দলের সাথে থাকবো, রাগ করব, অনেক ক্ষোভ অভিমান থাকবে, কিন্তু দলের সাথে থাকতে হবে। কারণ
হেরে গেলে রাগ অভিমান, তারপর আবার বাংলাদেশের ম্যাচ আসলেই সেই একই আওয়াজ, গলা উঁচিয়ে বলা বাংলাদেশ বাংলাদেশ। এই হলো লাল সবুজ দলটার ফ্যানদের চিরচেনা চরিত্র। ক্রিকেটের বহু রথী মহারথী বারবার বলেছেন, বাংলাদেশি ক্রিকেট টিমের সমর্থকদের মতো এত সাপোর্টিভ ফ্যান বেস তারা আর দেখেননি দুনিয়ার কোথাও। তারপরও সমর্থনের প্রতিদান দিতে গিয়ে লাগাতার ব্যর্থ হয়ে চলেছেন লিটন কুমার দাসরা। 17 কোটি মানুষের আবেগ নিয়ে লিটনদের চিল দেখতে দেখতে কি কাটবে সমর্থকদের বেলা?